তাবলিগ জামাতের আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আরও তথ্য নিয়ে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, আমরা সকাল থেকেই দেখছিলাম এবারের ইজতেমায় অংশ নিতে মুসল্লিদের ঢল নেমেছে। দেশ দেশের বিভিন্ন জেলার মুসল্লিরা তো আছেনই, বিদেশি মুসল্লিদের অংশগ্রহণ কেমন দেখছেন জানাবেন।
সামিয়া, দু হাজারের অধিক বিদেশি মুসল্লি বা ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তারা কিন্তু অংশগ্রহণ করেছেন এই বিশ্ব ইজতেমার প্রথম পর্বে। তবে জুবাইর অনুসারী যারা আছেন তারা কিন্তু দুটি ধাপে, এবার প্রথমবারের মতো কিন্তু দুটি ধাপেই তারা এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত করছেন। কারণ হচ্ছে অধিক সংখ্যক লোকবল হওয়ার কারণে বা ধর্মপ্রাণ মানুষ হওয়ার কারণে কিন্তু তারা এই দুটি ভাগে ভাগ করেছেন, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের সমস্যা না পড়তে হয়। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এই এই বছরই প্রথম তিন পর্বের এই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে, তার মধ্যে প্রথম পর্ব তো হচ্ছে। আর আরেকটি বিষয় এখন যেটি হচ্ছে সেটা হচ্ছে বাদ ফজরের যে বয়ান, সেই বয়ান কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। সেই বয়ানের ভিত্তিতে প্রতিটি খিত্তায় খিত্তা, জেলার যে খিত্তাগুলো রয়েছে সেই খিত্তাতে এই বয়ানের উপর যে আমল, সেই আমলের বিষয়ে আলোচনা হচ্ছে। আর এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ যেটা আমরা যেটা জানি যে ইজতেমার অংশ নিতে আসা মুসলমানদের যাতায়াতের সুবিধার্থে সাত জোড়া বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যেটা হচ্ছে আপনার এই ট্রেনটার বিশেষ সুবিধা হচ্ছে যে প্রতিটা এক্সপ্রেসের এই টঙ্গী এবং কি গাজীপুরের এখানে টঙ্গীতে কিন্তু অবস্থান করবে দু থেকে তিন মিনিট, সেটা একটি বিষয় আছে। আরেকটি বিশেষ ট্রেনের যে পরিচালনার পাশাপাশি এক্সপ্রেস কমিউটার এবং কি লোকাল ট্রেনগুলো অতিরিক্ত বগি সংযোজন করা হচ্ছে। আর ডিএমপির পক্ষ থেকে বলাই আছে যে যাতে করে টঙ্গী স্টেশনে অতিরিক্ত বুকিং কাউন্টারে খোলা হবে এবং কি পর্যাপ্ত সংখ্যক টিকিট পরীক্ষিত নিয়োজিত থাকবেন। তো সেক্ষেত্রে বলা যায় যে দেশি বিদেশি যে মুসল্লি রয়েছেন তো তাদের সফল আয়োজকের পাশাপাশি কাজ করছে বিভিন্ন সংস্থা, সার্বিক নিরাপত্তা বিধানে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থা গ্রহণ করেছে নানা ব্যবস্থাপনাও। আর প্রথম তিন ধাপে হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম ধাপ ধাপে বিশ্ব ইজতেমার যাতায়াতের সুবিধার্থে সুবর্ণ এক্সপ্রেস রয়েছে এবং কি সোনার বাংলা এক্সপ্রেস, কক্সবাজার ট্যুরিস্ট একত্রিশ জানুয়ারি দিবাগত রাত বারোটাতে এক মিনিট থেকে দুই দোসরা ফেব্রুয়ারি আখির মোনাজাত পর্যন্ত দুই মিনিট করে টঙ্গী স্টেশনে যাত্রা বিরতি দেবেন। তো এই যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনায়, সার্বিক ব্যবস্থাপনায় যারা ধর্মপ্রাণ মুসলমান অংশ নিয়েছেন বিশ্ব ইজতেমায়, তারা কিন্তু প্রত্যেকেই খুশি এই ধরনের ব্যবস্থাপনা। তো এই ছিল এখান থেকে সবশেষ ইজতেমা।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।